সরস্বতী আলোচনা করল। আর রায় আনন্দ করলো কতভাবে, শেষ কথাটা বলল, রায় কহে কান্তা প্রেম সর্বসাধ্য সার, সাধ্য সাধন তত্ত্ব। তাহলে বলছে যে ভগবত তত্ত্ব সাত রকমভাবে আলোচনা করার পরে মহাপ্রভু বলছে, প্রভু আরও বাকি আছে যে। তা বলছে আরও বাকি আছে, তুমি বলতে পারো? তা বলছে আপনি যদি কৃপা করেন তাহলে আমি বলতে পারি। গৌর সুন্দর 14 রকমভাবে ভগবত তত্ত্ব ব্যাখ্যা করল। বৃন্দাবন শ্রীরামপুরীর প্রকাশানন্দ সরস্বতীর জ্ঞানচক্ষু খুলে গেল। বলল, পাণ্ডিত্যের অভিমান, পাণ্ডিত্যের বড়াই করি দু পাতা বই পড়ে, তা তুমি কে? তুমি এত সুন্দর কথা বলছো? তখন জানতে পারল অন্তর্জগতে ধ্যানে বসে এই হয়েছে কলিযুগের গৌর হরি শ্রী ভগবান। অন্তরে রাধা ভাব, কৃষ্ণ ভাব, বহিরঙ্গে রাধা, একই অঙ্গে রাধা কৃষ্ণ রাধা ভাব কান্ত ধরি নবদ্বীপে গৌর হরি নাম বিলাবার জন্যে তিনি হলেন অবতরী। বলতে পারো দাদু, সত্য ত্রেতা দ্বাপরে মেয়েদের ছিল না সম্মান, গুরুদের ছিল না সম্মান, শিষ্যদের ছিল না সম্মান, কলিযুগে এসে সেইগুলো সমস্ত আমরা দিলাম। বলছে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাস, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাই তো, সত্যিই তো পাঠাই, বৃদ্ধাশ্রমে পাঠাই, তার টাকা পয়সা দিয়ে খরচ করে মা বাবার যাতে যত্ন হয় দেখার জন্যে পাঠাই। কারণ আধুনিক যুগ, আধুনিক যুগে কেউ বৈজ্ঞানিক, কেউ ডাক্তার, কেউ প্রফেসর, সারাদিন যদি দেশ নিয়ে, বিশ্ব নিয়ে, জগৎ নিয়ে আমাদেরকে চলতে হয়, তাহলে মা বাবাকে দেখবো কখন? আপনারা জানেন না, কিছুদিন আগে মরে গেল একজন মুসলমান, যে হচ্ছে তার গায়ের মধ্যে কোনো জাতি লেখা ছিল না, APJ Abdul Kalam, জগৎ বিখ্যাত দার্শনিক, পণ্ডিত, বিজ্ঞানী, ভারতের রাষ্ট্রপতি। যেদিন মারা গেল, ঘরের মধ্যে একখানা কোট, একটা প্যান্ট, কোনো ব্যাংক ব্যালেন্স নাই, টাকা পয়সা নাই, সারা জীবনটা দেশের জন্যে দিয়ে গেল। দিয়ে ভারতবর্ষকে রক্ষা করার জন্য তিনটে অস্ত্র তৈরি করে দিয়ে গেল, যার নাম কালী বোমা, রকেট বোমা, যা হচ্ছে আত্মরক্ষা করার জন্যে APJ Abdul Kalam দান করে গেল। তিনি বড় বড় বাণী লিখলেন, বই লিখলেন, স্বপ্ন সেটা নয় যেটা মানুষকে ঘুমোতে দেয় না, মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, স্বপ্ন সেটা যেটা তার প্রত্যাশা পূরণের লক্ষ্যকেই ঘুমোতে দেয় না। তাহলে সেই স্বপ্ন দেখবে কলিযুগের মানুষ, যে স্বপ্ন তার প্রত্যাশাকে পূরণ করবে। বলতে পারো দাদু, তোমার ওই ত্রেতা যুগে, তোমার ওই দ্বাপর যুগে, তোমার ওই সত্য যুগে আমরা তো বৃদ্ধাশ্রমে বাবা মাকে পাঠাই, আর তোমার ওই যুগে কংস তার নিজের ভগ্নিপতি দেবকী বসুদেবকে বন্দি করে রেখে ছিল। সারা রাত পার হয়ে যাবে অর্কেস্ট্রা, আজকে আপনাদের হবে না, কবি গানই হবে। দেখে এর উত্তর কি করে। কংসের কারাগার। কলিযুগে কেউ কোনো নিজের ভগ্নিপতিকে, নিজের বোনকে বন্দি করে রেখেছে কারাগারে? রেখেছে? এ তাদের যুগে ছিল? ছিল না। নিজের মামাকে, নিজের দাদুকে, সুবল রাজাকে বন্দি করলো কারাগারে। 100 মামাকে বন্দি করলো দুর্যোধন এই দাদুর যুগে, করে নাই? না খেতে দিয়ে দিয়ে তাদেরকে মেরেছে, না খেতে দিয়ে দিয়েছে। একসরা ধান আর একটু জল ঠিলিতে করে দিয়ে সুবল রাজা চিৎকার করছে, 99 ভাই চিৎকার করছে, বলছে ওরে শকুনি তুই মোদের জ্যেষ্ঠ ভাই। সুবল রাজা বলছে শকুনি তুই আমার জ্যেষ্ঠ ছেলে, আমরা কেউ খাবো না, না খেয়ে মরবো, কিন্তু সেই একসরা ধান খুঁটে খুঁটে শকুনিকে খাইয়ে খাইয়ে মানুষ করে বড় করে তাকে বাঁচিয়ে রাখলো। দিয়ে বললো এই প্রতিশোধ নিবি, কারণ কুরু বংশ ধ্বংস করা তোর কাজ। হয় নাই অন্যায়? যায় ব্যভিচার হয় নাই? অন্যায় হয় নাই? তাহলে সে যুগে ছিল কারাগার, জেলখানা, আর আমার যুগে বৃদ্ধাশ্রম। অনেক ভালো। বলুন, আপনারাই বলুন, ওই কারাগারে না খেতে দিয়ে মারা আর বৃদ্ধাশ্রমে টাকা দিয়ে খেতে খাইয়ে পড়িয়ে মারা, দুটোর মধ্যে পার্থক্য নাই? তুমি আমার যুগের বৃদ্ধাশ্রম দেখেছ? তাহলে তোমার যুগের মামাকে মারলো কারাগারে বন্দি করে, দাদুকে মারলো কারাগারে বন্দি করে, নিজের দেবকী বসুদেব তাকে মারলো। একটা একটা করে ছেলে হয়েছে আর কংস তরবারি করে খুঁচিয়ে খুঁচিয়ে মারছে সব কটাকে, মারছে না? একটা করে ছেলে হয়েছে শান্তনু রাজার স্ত্রী গঙ্গা, আর তাকে ফেলে দিচ্ছে গঙ্গায় গিয়ে। শেষ ছেলেটা ভীষ্মকে বাঁচিয়ে রাখলো। হয় নাই অন্যায়? হয় নাই? সত্যতা তারপরে অন্যায়ের শেষ হয়েছে। ধর্ম কোথায় ধর্ম? ওই জন্য আমি জিজ্ঞেস করেছিলাম যে রূপ পরিগ্রহ করে রামচন্দ্র দ্বাপরে যখন কৃষ্ণরূপে চলে এলো, তখন গোবিন্দের যে একটা পরম ভক্ত, আমি যমুনার তীরে শ্রীরাম রূপ ধরে হেরিব রাস বিহারী, যেন জন্মে জন্মে আসি হইয়ে সেবা দাসী চামর ব্যঞ্জন করি গো।
চামর ভঞ্জন করি, আমায় চরণ ছাড়া করো না প্রভু, আমি ওই চরণের আশাধারী। কে বলল? অষ্টসিদ্ধ যোগী, অণিমা লঘিমা প্রাপ্তি প্রাকাম্য মহিমা তথা ঈশি তঞ্চ বসি তঞ্চ তত্র কাম বসাইতা। অষ্টসিদ্ধ যোগী দাস্যভাবের ভক্ত হনুমান। তা রামচন্দ্র কৃষ্ণরূপে চলে এলো, হনুমানকে সঙ্গে নিয়ে এলো না। কি অপরাধ করেছিল হনুমান? কি অপরাধ করেছিল? হনুমান সাগরের ধারে বসে বসে কাঁদছে। অর্জুনকে বলছে, সখা, তোমার দাদা পরম ভক্ত আমার হনুমান, আমি যে তাকে নিয়ে চলে আসি নাই, সে সাগরের ধারে ত্রেতা যুগের অবসান হয়েছে, দ্বাপরের সূত্রপাত। এহেন সময়েই হনুমানকে তুমি আবাহন করে নিয়ে এসো। বলে কুরুক্ষেত্রে একটা ধর্মযুদ্ধ হবে, সেই ধর্মযুদ্ধের সাক্ষী রাখবে। হনুমান এলো, গোবিন্দের চরণে প্রণাম করে বলছে, প্রভু আবার আমাকে আশ্রয় দিয়েছেন। বলছে, হনুমান তুমি যে আমার পরম ভক্ত হনুমান, তা তোমাকে এই কুরুক্ষেত্রে ধর্মযুদ্ধের সাক্ষী দিতে হবে। হনুমান বলছে, প্রভু এই ধর্মযুদ্ধে যদি বিন্দুমাত্র অধর্ম হয় আমি কিন্তু আর থাকবো না। বলছে, ভক্তাধীনী গোবিন্দ রথের সারথি হয়ে বসে হনুমানকে রথের মাথায় জায়গা দিয়েছে, তাই তো রথটার নাম কপিধ্বজ। হনুমান বলছে, প্রভু যেদিন যেদিন কুরুক্ষেত্রে অন্যায় যুদ্ধ হবে আমি কিন্তু নেমে পালাবো। হনুমান পরপর 3 দিন নেমেছে, প্রমাণ আছে মহাভারতের মাঝখানে। 3 দিনই অন্যায় যুদ্ধ করে কৃষ্ণ ছলনার আশ্রয় নিয়ে বধ করেছে। হনুমান বলল, প্রভু আমার পক্ষে আর থাকা সম্ভব নয়। তাহলে ভগবান চোখ রেঙে হনুমানের প্রতি তাকিয়ে বলছে, হনুমান এটা আমার লীলা। দেখবেন কেউ যখন কিছু উত্তর দিতে পারে না তখন বলবে, ওরে বেশ করেছি, আমাদের যুগে মারছি ধরছি, তোদের যুগে এলে তোরা মারিস। সে যখন আর বোঝাইতে পারল না। তা কৃষ্ণ সেদিন হনুমানকে আর বোঝাইতে পারল না, দিয়ে বলছে এটা আমার লীলা। ওই এক কথাতেই মরে যাবে, এক কথাতেই মরে যাবে। তাতেই বললাম যে দাদু, কুরুক্ষেত্র যুদ্ধের ধর্ম কোথায় কতটা বজায় ছিল, আপনারা উত্তর পেয়েছেন? বৃন্দাবন লীলা, বৃন্দাবন লীলা, বর বর্গীজ বচ বয়রা ফলা, আরে ওটা গান নয়। ওই বিষয়ে আপনাদের সামনে আমি অতিশয়োক্তি করছি না। ওই বিষয়ে বা গান দিয়েন, দিয়ে আমার সঙ্গে বা দিয়েন, তোমার 12টা বাজিয়ে 13টার ঘরে পাঠিয়ে দেবো না। হ্যাঁ, ওটা গান নয়। আমি জিজ্ঞাসা করেছিলাম যে তাহলে ধর্মযুদ্ধে ধর্ম যখন রক্ষা পেল না, তাহলে তোমার এই সত্যতা দ্বাপর 3 যুগে ধর্ম কতটা রক্ষিত ছিল? তাই তো ধর্মের গ্লানি, ধর্মের পরাভূত অবস্থা, এই অবস্থায় থেকে আজ কলিযুগে আমাকে পরিষ্কার করতে। আসলে ব্যাপার হচ্ছে এর দোষ নাই, এর আসলে মোড়লের গামছা হারিয়ে গেছে, বুঝলেন। দাদু আজকে খেয়ে হারিয়ে ফেলেছে। আমার যা গানের আলোচনা ছিল এবং আমার যা গানের প্রশ্ন জিজ্ঞাসা ছিল সেই জায়গায় এর তালগুলো পাকিয়ে গিয়েছে। দিয়ে এইবার আর কি বলবে, 2 ঘন্টা কাটাইতে তো হবে, সেই জন্যে এমনি তেমনি করে দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে চলে গেল। মোড়ল মশাই মোল্লানি খুব কৃপণ, বুঝলেন, বড্ড কৃপণ। বাড়িতে দুটো বিদেশি গাই পুষেছে। মোড়লকে বলছে, শোনো, খড়ের যা দাম, তুমি সকাল থেকে সাঁঝ পর্যন্ত গরু দুটো মাঠে চড়িয়ে আসবে, গাই দইয়ে নেবো, চড়িয়ে আসবে, বাছুর মাথা থাকবে, ঘুরে এসে আবার গাই দেবো সন্ধ্যেবেলা, দুধ বিক্রি করবে। বড্ড কৃপণ। মোড়ল বলছে, হাগো, আমার পুরনো গামছাটা ছিঁড়ে গিয়েছে। তা বলছে, বেশ, তোমাকে একটা নতুন গামছা কিনে দিচ্ছি। 24 টাকা দাম দিয়ে একটা নতুন গামছা কিনে দিয়েছে, বুঝলেন, 24 টাকা, 24 টাকা দামে একটা নতুন গামছা কিনে দিয়েছে। মোড়ল মহানন্দে গামছা কোমরে জড়িয়ে গরু চড়াইতে যায়, গুনগুন করে গান গায়। মাঠে গরু ছেড়ে দিয়ে গাছতলাতে ফুরফুরে হাওয়া দিচ্ছে, গামছাটা পেতে মোড়ল শুয়ে ঘুমিয়ে গিয়েছে। পাড়ার ছেলেগুলো বলছে, ও মোড়ল, ওটো ওটো, গরু নিয়ে বাড়ি যেতে হবে, 4টে বেজে গেল। মোড়ল উঠছে না। একটা ছেলে বদমাইশি করে বলছে, তোমার জমিতে, তোমার গরুতে জমিতে গেমা খাচ্ছে, মানে গেমা খেলে গরু মরে যায়। মোড়ল তখন ধপা করে উঠে তাড়াতাড়ি ছুটে গিয়ে গরু ঘুরিয়ে বাড়ি নিয়ে চলে গেল। ও মা, গামছাটা নিতে মনে নাই, পড়েই আছে গাছতলায়। মোড়ল ছুট ছুটতে গরু নিয়ে বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে গরু বেঁধে দিয়ে মোল্লানি বলছে, কই গো তেল দাও, চান করবো। মোল্লানি বলছে, হাগো, তোমার সেই গামছাটা কই? এই যা যা, গামছাটা যে মাঠে পড়ে আছে সেই গাছতলায়। মোড়ল ছুটছে গামছা কুড়িতে, গামছা কুড়িতে গেছে, নতুন গামছা। পাড়ার যে ছেলেগুলোর সঙ্গে গরু চড়াইছিল একজন নতুন গামছা নিয়ে পালিয়েছে। মোড়লকে দেখছে গামছাটার নাই, মন খুব খারাপ। মোড়ল দেখছে সর্বনাশ ব্যাপার, গামছা হারিয়ে গেল, মোল্লানি তো আমার আজ পাট সেরে দেবে, কারণ আমাকে তো বাড়িতে আছে, খেতেও দেবে না। বাড়ি এসে বলছে, হাগো মোল্লানি, ভয়ে ভয়ে বলছে, গামছাটাকে নিয়ে পালিয়েছে। আমার 24 টাকা দামের গামছা কত কষ্ট করে কিনে দিলাম, তোমাকে বললাম 2 বছর চালাইতে হবে, তুমি গামছাটা হারিয়ে বেরিয়ে তোমাকে খেতে দেবো না। সর্বনাশ, এই মোল্লানি, আমি না খেয়ে কতক্ষণ থাকবো, মরে যাবো। একটা উপায় বললে দে মাইরি, একটা উপায় বললে দে, যাতে আমি দুটো ভাত পাই। তা বলছে, শোনা, তোমার এই দাড়ি কাটতে সেলুনে ক টাকা করে নেয়? ওই যে সেলুনের কথা বলছি না, তো 3 টাকা করে দাড়ি কাটতে নেয়। মোড়ল এক সপ্তাহ বাদ বাদে দাড়ি কাটে। তা বলছে, বেশ শোনো, আমার গামছাটা 24 টাকা দাম, তাহলে 8 সপ্তাহ তুমি দাড়ি কাটবে না, তাহলে 3 8 24 টাকা উঠে যাবে, তাহলে গামছা আবার একটা কিনে দেবো। এ মোড়ল আর দাড়ি কাটে না। আপনারা জানেন কেউ মরলে পরে 15 দিন অশৌচ করলেই কত বড় দাড়ি হয়। এবার মোড়ল 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 6 সপ্তাহ যা গিয়েছে, মোড়লের দাড়ি খুব বড় দাড়ি হয়ে গেছে। কুটকুট করছে, কোনো উপায় নাই, বিনা গামছাতেই গড়ছে আর যেটা 8 সপ্তাহ গেলে মাছি, 7 সপ্তাহের মাথায় মোড়ল ভাবছে আর 1 সপ্তাহ গেলে মাছি। এহেন সময়ে দেখছে মাঠে আল দিয়ে হরিনামের নামাবলি গায়ে দিয়ে হরিনামের ঝোলা, ভিক্ষার ঝোলা নিয়ে এত বড় নাভি পর্যন্ত একটা দাঁড়িয়ে এলা সাধু বুঝলেন দেখে কইতে আসছে। মোড়ল তাকে দেখতে পেয়ে মনে একটা আনন্দ হয়েছে, বাহ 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 রে, আমি একটা বন্ধু এতদিনে পেয়েছি। এ ভাই, ও ভাই, সাধুকে ডাকছে।
সাধু বলছে আমাকে বলছেন? হ্যাঁ হ্যাঁ তোমাকেই ডাকছি ভাই, আমি এতদিন আমার বন্ধু পাই নাই, এইবার পেয়েছি, এই সময় কাছে এসো। তা বলছে ভাই আমার সময় নষ্ট করতে এলাম না, আমি ভিক্ষে করতে চললাম। তা বলছে এসে এসে দুটো কথা কই, মনের কথা কই। এ কাছে এসেছে, এই গাছতলায় এসেছে, বলছে বসো এখানে। মোড়ল করছে তো একটা বিড়ি বাড়ি করে বলছে একটা বিড়ি খাও, তোমাদের দুই ভাই একটা করে বিড়ি খায়। তা সাধু বলছে আমার অত তাড়াতাড়ি সময় দেওয়ার ক্ষমতা নেই, আমার তাড়াতাড়ি আছে, আর বিড়িও আমি খাই না। তাই বলছে ভাই তোমার একটা কথা জিজ্ঞেস করি। তা বলছে বলো। হ্যাঁ ভাই, তোমার বউর কি 1000 টাকা দামের বেনারসি কাপড় হারিয়ে গিয়েছে? বুঝতে পারলেন আমার কথাটা? তোমার বউর কি 1000 টাকা দামের বেনারসি কাপড় হারিয়ে গিয়েছে? সাধু ব্যাপারটা বুঝতে পারছে না। বলছে আমার তো বউই নাই, সংসার নাই। তা বলছে ভাই আমার 24 টাকা দামের একটা গামছা হারিয়ে এত বড় দাড়ি যদি হয়, তাহলে তোমার নাভি পর্যন্ত দাড়ি বেরিয়েছে, তাহলে নিশ্চয়ই তোমার বউর 1000 টাকা দামের বেনারসি তুমি হারিয়ে ফেলেছো, তাই তোমার এই দাড়ি। তা আমার পাল্লাদারে হয়েছে তাই, ও নিজে গামছা হারিয়ে গেছে, দিয়ে আমাকেও এই দাড়ি দেখে ভাবছি বোধ হয় এ সাধুটাও বোধ হয় চোর। নানান কথা বলতে বলছে উঠে যাচ্ছে ভাবের বলতে বাজে আমার ঢুলি গান আর পাঁচালি ছন্দা আপনাদের চরণ বৃন্দে দু চার কথা বলে।
ওই সোনা বন্ধু রে আমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে আমি কোথায় রইলা রে। সোনার খাঁচা ছাইরা যাবি, সোনার খাঁচা ছাইরা যাবি আধার কইরা রে, আমার সোনা বন্ধু রে আমি কোথায় রইলা।
বাবা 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 ও তা না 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 তা না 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 তা না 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 গো তা না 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 না। আমার খুব প্রিয়জন, আমার দাদু তো বাবার বাবা, আমি একে কি পর ভাবি? দুটো কথা আপনাদের সামনে বললাম ঠিক আছে, তবে মনের দিক থেকে তো খুব শ্রদ্ধা করি। এবার যে আমার সুজন, আমার সুজন নাই আরে, ওই আমার রসিক নাই আরে, তুমি যোগ বুঝে নামাইও তরি এই লবণ দরিয়া।
ওই আমার না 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 না।
আমার সুজন নাই রে, ও আমার রসিক নাইয়া,
সুজন নায়া রে, ওই আমার রসিক নায়া রে, ওরে
তুমি যোগ বুঝে
নামায় তরি লবণ
এই লব দরিয়ায়। ও তুমি
লবণ দরিয়া, ও তুমি যোগ বুঝে না মায় তোরে লবণ দরিয়া, ও তুমি যোগ বুঝে না মায় তোরে লবণ দরিয়া, ও তুমি যোগ বুঝে না মায় তোরে লবণ দরিয়া, তুমি যোগ বুঝে না মায় তোরে লবণ দরিয়া।
হরিবল।
আরে ভাব কেন দেখুন,
সব কবিয়ালের গান আপনারা শোনেন। এই ঢোলের তালে চাদর বাঁধার জন্য আমি 1000 টাকা বেশি নিই। কাদা খোঁচা পাখির মতো হুস হুস করে খুলবে আর পড়বে, একবারে গলা জড়াবে, একবারে কোমর বাঁধবে। দেখুন ঢোলের তালে বাঁধলাম। কবি গান অত সস্তা গান নয়, বাবার নাম ভোলানো গান। সুর, ছন্দ, তাল, তরঙ্গ, বাক, বিতণ্ডা, কাব্য শাস্ত্র, ইহাই হচ্ছে কবি গান, সব গানের শ্রেষ্ঠ গান। সেই জন্য বলছি, যোগী বুঝে না মাইও তোরে।
লবণ দরিয়া, ও তুমি যোগ বুঝে না মায় তোরে লবণ দরিয়া, ও সুজন নায়া রে, ও আমার রসিক নায়া রে, যোগ বুঝে না মায় তোরে লবণ দরিয়া, তুমি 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 যোগ বুঝে না মায় তোরে লবণ দরিয়া।
কোন নদীকে পেয়েছ? গান শুনে পছন্দ হচ্ছে না? না গান শুনে পছন্দ হচ্ছে না। ব্যঞ্জ বাজছে, তাসা বাজছে, আমরা গাইছি আর নাচে, বুড়ো গোলা বুঝতে পারছে না। আপনারা নন, এই বুড়ো আমার সঙ্গে যা গান। পরদেশি পরদেশি জানা নেই মুঝে ছোড় কে,
मुझे छोड़ के पारदेसी पारदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के।
বুঝতে পারছে না। বুড়ো গলা বলছে ছি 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 ছি, মেয়ে গলাও নাচছে, ছোঁড়া গলাও নাচছে। ওই যে বলছে না কি পোশাক পরা এদের।
দাদু এই গানটা মানে জানো? পরদেশি পরদেশি জানা নাহি মুঝে ছোড়কে, স্বদেশ আর পরদেশ, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, এই ষড়রিপু হচ্ছে পরদেশ। আর আত্মারূপে আত্মারাম যে রূপেতে করায় কাম এ ভূমণ্ডলে, সেই রূপেতে জীবগণ সর্বদা চলে। হৃদয় বৃন্দাবনে ভগবানের অধিষ্ঠান, কোথায় তুই তীর্থে যাবি মন, হৃদয় পদ্ম মাঝে চেয়ে দেখ গোকুল বৃন্দাবন। সেথায় বংশী বদন মদন মোহনে ফেলে আঁকি জল, রাধা কৃষ্ণ বলে রে একবার রাধা কৃষ্ণ বলে। তা আমরা কলিযুগের ছেলেগুলাই গানটা এইটাই মানে যে কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্যের দেশে আমরা যাব না। পরদেশি পরদেশি জানা নেহি মানে আমরা ওই দেশে যাব না, মুঝে ছড়কে মানে আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। গানটা তুমি জানো না দাদু জানো না, মানে
তুমি জানো না দাদু জানো না,
ওরে কলি যুগের খারাপ ভেবো না, জানো না
তুমি জানো না গো তুমি জানো না।
সেই জন্য বলছে দাদু, সুজন নাইয়া রে রসিক নাইয়া রে, যোগ বুঝে নামাইও তরি এই লবণ দরিয়ায়। এই 3.5 হাত দেহ নিজে নিজের হাতে মাপলে 3.5 হাত, হ্যাঁ 14 পোয়া। পাল্লাদারও বলছি, আমিও বলছি। তাহলে এই 14 পোয়া দেহের মধ্যে সব কিছু মথুরা বৃন্দাবন সব আছে। তোমাকে ওই বৃন্দাবনে সিদাম সুদাম কানাই খেলা করতে যেতে হবে না। সেই জন্য বলছি যম নিয়ম আসন ধ্যান ধারণা প্রাণায়াম প্রত্যাহার সমাধি, এই অষ্টাঙ্গ প্রকার যোগ সাধন বৈষ্ণব শাস্ত্রে আমার এই কলিযুগকে ধন্য করেছে বৈষ্ণব গুরুরা। তারা শিষ্যদের দীক্ষা দিয়ে তিলকং তুলসী মালা শিখা বন্ধনম বহির্বাস হরের নাম সদা যুক্ত বৈষ্ণবেভ্য নমো নমঃ। এই পরম বৈষ্ণব কলিযুগে তারাই যোগ সাধনা জানে। নইলে অতলে তলে, <laughs> নইলে অতলে তলে তলিয়ে যাবে, করার কিছু উপায় নাই।
করার কিছু উপায় নাই গো, করার কিছু উপায় নাই, ওই গো করার কিছু উপায় নাই গো, করার কিছু উপায় নাই। আমার মায়া রে, ওই আমার রসিক নায়া রে, যোগ বুঝে না মায় তোর লবণ দরিয়া, তুমি যোগ বুঝে না মায়।
লবণ দরিয়া, তুমি যত বুঝে নামায় তরি লবণ দরিয়া।
গানে আগুন লেগে যাবে আজকে।
কি হয় দেখুন।
আগুন লাগিয়ে দেবো গানে আজকে, দিয়ে বাড়ি যাবো। 14 পোয়া দেহ তরি মোদের, দশেন্দ্রিয়ে ভরা, ছয় রিপুতে প্রবল তারা, যায় না রে বশ করা। এই দেহের মধ্যে দশেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় আর ষড়রিপু আমাদের দেহকে দুষ্ট করে দেয়। সেই মধ্যে হ্যাঁ, 14 পোয়া দেহ তরি মোদের দশেন্দ্রিয়ে ভরা, ছয় রিপুতে প্রবল তারা, যায় না রে বশ করা।
হায় হায়।
আপন আপন কর্মের ভার।